হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। এর আগের একটা ব্লগে তোমাদেরকে আমি জানিয়েছিলাম আমার ফার্স্ট pregnancy তে আমার কি কি সিমটম ছিল সেগুলো। আর আজকে তোমাদেরকে আমি জানাবো যে আমার বেবি মানে আমার মেয়ে কোন দিকে বেশি নড়াচড়া করতো আর মানে কিছু ডিটেলস। তারপর আমার যে পেটে একটা যে কালো দাগ ওটা ছিল কিনা, আমার নাভি কেমন ছিল, সমস্ত কিছু তোমাদের সাথে এই ভিডিওটাতে আমি শেয়ার করব। আর আমার প্লাসেন্টা পজিশন কী ছিল আর এই সমস্ত কিছু, ঠিক আছে? তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করছি, কারণ এখন বেশি কথা বলতে গেলে হাঁপিয়ে যাই সেই জন্য। তো যেহেতু আমার সেকেন্ড pregnancy চলছে তোমরা সবাই জানো। তো এই যে 8টা বছর ধরে আমি এই ব্যাগটা না গুছিয়ে রেখেছি, মানে আমার মেয়ের সমস্ত কিছু অল, মানে সমস্ত কিছু বলতে সমস্ত কিছু আমি এর ভেতরে রেখে দিয়েছি। এই যে আমার মেয়ের পোলিও কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু, পোলিও কার্ডটা তো এখনও দরকার হয়। তো চলো, আর তার আগে বলি যে আমার মেয়ে কোন দিকে নড়াচড়া করতো। তো বেশিরভাগ সময়ই আমি বুঝতে পেরেছিলাম, মানে কবে থেকে বুঝতে পেরেছিলাম, আমি না আমার মেয়ের সময় আমি ছ মাস পার হয়ে গেছিলো তখন থেকে আমি আমার বাচ্চার নড়াচড়া বুঝতে পেরেছিলাম। যেহেতু প্রথম pregnancy ছিল আর একদমই বয়সটা অল্প ছিল, তো সেই জন্য একটুখানি বুঝতে লেট হয়েছিল, কিন্তু 6 মাস হয়ে যাওয়ার পর আমি বুঝতে পেরেছিলাম আমার মেয়ে নড়াচড়া করতো। আর তখন মনে হতো কি যে খুবই নড়াচড়া করে, খুব নড়াচড়া করতো ও। আর কোন দিকে নড়াচড়া করতো বলতো? পেটের ডান সাইডে ও ভীষণ নড়াচড়া করতো। সবাই বলে যে খিদে পেলে নাকি বাচ্চারা চুপচাপ থাকে পেটুর মধ্যে, কিন্তু কোনো দিনই আমার সাথে সেটা ঘটেনি। আমার মেয়ে যখন খিদে পেত তখন মানে একেবারে ভীষণ নড়াচড়া করতো, ভীষণ, মানে খিদে পেয়েছে মানে ও প্রচণ্ড পরিমাণে নড়াচড়া করতো আর খুব লাফাতো। কিন্তু যখন আমার পেটটা ভরা থাকতো তখন ও নড়াচড়া করতো না, শান্তিতে মানে চুপচাপ থাকতো। একটা বাচ্চার নড়াচড়া তো সেটা তো দেখতেই হয়, সেটা তো দেখতামই, কিন্তু ওই যখন খেতাম, খাওয়া দাওয়ার পরে আমার মেয়েটা একদমই চুপচাপ মানে শান্ত হয়ে যেত। আর যখন পেটে খিদে থাকতো তখন আমার মেয়েটা একদম মানে খুব খুব প্রচুর পরিমাণে নড়াচড়া করতো। তো তখন তো জানতাম না যে আমার মেয়ে বেবি হবে। তো যাই হোক, আমরা প্রথম বেবি চেয়েছিলাম মেয়ে, আমার হাজব্যান্ডও চেয়েছিল, আমিও চেয়েছিলাম, আর আমার শ্বশুরবাড়ির সবাই চেয়েছিল মেয়ে, কারণ আমার শ্বশুরবাড়িতে মেয়ে ছিল না, তো সেই জন্য আমার প্রথম বেবি মেয়েই হয়েছে। তো আমাদের চাওয়া ছিল, তো সেই জন্য। তো যাই হোক, ঠাকুর যেটা দেয় সেটা মঙ্গলের জন্যই দেয়। আর আমার মেয়েটা হচ্ছে আমাদের জীবনের জন্য লক্ষ্মী। একটা বেবি মানে একটা ছেলে বাচ্চাও যেমন লক্ষ্মী হয়, একটা মেয়ে বাচ্চাও তেমন লক্ষ্মী হয়। এবার যে যেটা পায় সেটা নিয়েই তাকে খুশি থাকতে হয়, তাই না? তো আমরা আমাদের মেয়ে বেবিকে নিয়ে খুবই খুশি ছিলাম, এটাই। তো চলো এবার বলি যে একটা কালো রঙের যে দাগ হয়, মানে বুক থেকে পেটের নাভি থেকে নিচ পর্যন্ত, তো আমার মেয়ের সময় আমার সেই দাগটা ছিল না, মানে আমার ফার্স্ট pregnancy-তে আমার সেই দাগটা ছিল না। আমি লক্ষ্য করতাম মানে বুকের থেকে আর পেটের নাভির নিচ পর্যন্ত আমার কোনো রকমের কোনো কালো দাগ মানে ছিল না। আর মানে এক ফোঁটাও আমার দাগ কিন্তু বোঝা যেত না, বোঝা যেত না বলতে আমি বুঝতে পারতাম না, ছিল না তো বুঝবো কী করে, তাই না? তো সত্যিই ছিল না। আর নাভিটা কেমন ছিল আমার, আমার নাভিটা কিন্তু একদম যেমন মানে সাধারণ যেরকম নাভি হয়, আমার pregnancy-তেও, ফার্স্ট pregnancy-তেও আমার নাভিটা সেই রকমই ছিল, একই রকম ছিল। আমার নাভিটার কিন্তু এক ফোঁটাও কিন্তু চেঞ্জ হয়নি, এক ফোঁটাও কিন্তু আমার নাভিটা চেঞ্জ হয়নি, একেবারে সেম টু সেম একই রকম ছিল, ঠিক আছে। ফার্স্ট pregnancy নাভিটা একদমই চেঞ্জ হয়নি। আর যে কালো দাগটা, ওটা তোমার মানে দাগটা আমার ছিলই না, ঠিক আছে। নাভিটাও চেঞ্জ হয়নি, মানে বাইরে বেরিয়ে আসে অনেকের, তারপর ঘোমটা নাভি হয় অনেকের, মানে একদিক উঁচু একদিক সমান, ঘোমটা নাভি, আর যে ফুটে যে বেরিয়ে আসা ফুলের মতো, তো সেটাও হয়নি, ঠিক আছে। তো একদমই আমার নাভিটা ভেতরে মানে সাধারণ যেরকম নাভি থাকে আমার মেয়ের সময়, মানে আমার ফার্স্ট pregnancy-তে সেরকমই ছিল, ঠিক আছে। তারপর আমি দেখতে কেমন ছিলাম, তো আমার মেয়ের সময় যতদিন মানে বমি করেছি, তো 7 মাস পর্যন্ত বমি করেছি, তারপর বাবার বাড়িতে চলে যাওয়ার পর আমি না বেশ গোলুমোলু হয়ে গেছিলাম, একেবারে মোটু মোটু হয়ে গেছিলাম, আর একটু দেখতে ফর্সা হয়ে গেছিলাম, ভালো হয়ে গেছিলাম দেখতে, একদম খুব সুন্দর মানে আমার চেহারা হয়ে গেছিলো, দেখতে খুবই সুন্দর হয়ে গেছিলাম, খুবই সুন্দর হয়ে গেছে মানে ফর্সা হয়ে গেছিলাম। আর আমার চুলটা একদমই বাড়তো না আমার মেয়ের সময়। মেয়ের সময় বিয়ের পর পর আমার এমনিতেই চুলটা বড় ছিল, কিন্তু আমার মেয়ে যখন পেটে ছিল তখন আমার চুলটা বাড়তো না, প্রচুর পরিমাণে হেয়ার ফল হতো, মানে মাথা দিয়ে প্রচুর পরিমাণে চুল উঠে যেত, প্রচুর পরিমাণে চুল উঠতো, মানে এতটা চুল উঠতো যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর সব থেকে মেন প্রবলেমটা কী ছিল জানো, আমার চুলে না জট পাকিয়ে যেত, এতটা পরিমাণে জট পাকিয়ে যেত, মানে অনেকটা বড় ছিল তো, তো এখনও আমার চুলটা বেশ যথেষ্ট বড়, কিন্তু মেয়ের সময় চুলটা বেশি বাড়তো না আর রুক্ষ টাইপের ছিল। আর চুলটা প্রচণ্ড পরিমাণে উঠতো। মা খালি মানে আমার মা খালি তেল দিয়ে দিত মাথায়, তবুও মানে চুলের ওই আঁকড়াটা বাঁধানো ছাড়তো না। তো মানে সেই ঝগড়ুটে চুল বলে সেই রকম চুল ছিল আমার, আগাগোড়াই ছিল, কিন্তু সেরকমভাবে চুলের কোনো পরিবর্তন হয়নি, ঠিক আছে। আর পুরো মানে আমার মেয়ে যেহেতু গরমটা পেয়েছে, শ্রাবণ মাসে হয়েছে, তো প্রচণ্ড পরিমাণে গরম লাগতো, কি বলবো। আর আমি না রেগে যেতাম ভীষণ পরিমাণে, আমার মুড সুইং হতো ভীষণ, মানে এই সময় রেগে গেছি, এই সময় হাসছি, এই সময় কথা বলছি, এরকম মানে ভীষণ পরিমাণে মুড সুইং হতো আমার। আর সকালবেলায় যে একটা বমি বমি ভাব সেটা হালকা হতো। আর সকালবেলাটায় না আমার প্রচুর পরিমাণে খিদে লাগতো, তো তখন ওই দুটো বিস্কুট খেয়ে আমি জল খেয়ে নিতাম, কারণ কি করব কিছু করার ছিল না। তো সেই বিস্কুট আমি খেয়ে আমি জল খেয়ে নিতাম। তো সকালবেলায় তারপর রান্নাবান্না করতে হতো। আর সকালবেলাটাই আমার ওই যে একটুখানি গা গোলাতো, আর ভাত তো খেতেই পারতাম না, ওই এই তো এইটাই, সকালবেলা ভাত খেতেই পারতাম না, ঠিক আছে। তো এই ছিল। আর কি কি এবার সেরকম কিছু আর মনে পড়ছে না। ওই যে বললাম আমি দেখতে খুব সুন্দর হয়ে গেছিলাম, আমার চুল রুক্ষ হয়ে গেছিলো আর প্রচণ্ড পরিমাণে আমার চুল উঠতো। তো চলো এবার বলি আমার পজিশন কী ছিল। আমার মেয়ের সময় আমার ডক্টর আমাকে দুটো ছবি করতে দেয়। দুটো ছবি করতে দেয় বলতে একটা ছিল আমার তিন মাসে না 6 মাসে, একটা হয়েছিল আমার 9 মাসে। দুটো আলট্রাসাউন্ড আমি বা ইউএসজি আমি করেছিলাম, ঠিক আছে। তার মধ্যে আমার দুটো সমস্ত কিছু এই যে রিপোর্টস আর মানে আমার ডক্টরের প্রেসক্রিপশন সমস্ত কিছুই আছে। তারপরে সেই জননী সুরক্ষা কার্ড সমস্ত কিছু আমি এই ফাইলের মধ্যে মানে এই প্লাস্টিকটার মধ্যে ফাইলে করে আমি রেখে দিয়েছি, যাতে আমার একটা স্মৃতি হয়ে থাকে। তো তখন তো অত কিছু বুঝতাম না যে পজিশান কি থাকলে কি হয় না হয়। তো এখন সমস্ত ভিডিও দিয়ে দেখি যে পোস্টেরিয়র পজিশান থাকলে নাকি ছেলে হয়, কিন্তু আর অ্যান্টেরিয়র থাকলে নাকি মেয়ে হয়। তো আমার মানে পজিশান কি ছিল, আমার দুটো ইউএসজি হয়েছিল, এই যে দুটো রিপোর্টস, এই যে দুটো রিপোর্টস আমার মানে মেয়ের সময়কার এই যে দুটো রিপোর্টস আমি নিয়ে বসে পড়েছি। দাঁড়াও আমি তো তোমাদেরকে বলি, আমার ফার্স্ট আলট্রাসাউন্ড হয়েছিল, আমার দুটো আলট্রাসাউন্ড হয়েছিল। তো তার মধ্যে আমার ফার্স্ট যে আলট্রাসাউন্ড ছিল তো সেটাতে আমার প্লাজেন্টা ছিল অ্যান্টেরিয়ার পজিশন ছিল, অ্যান্টেরিয়র ওয়াল ছিল ইন আপার সিগামেন্ট, ঠিক আছে। এবার অ্যান্টেরিয়ার ছিল, এবার তখন তো অত কিছু আমি বুঝতাম না, কিংবা এতটা মোবাইলের যুগ ছিল না, মোবাইল আমার কাছে মোবাইলও ছিল না, সেই জন্য আমি এতটা ঘাটাঘাটিও করিনি যে কোন পজিশন থাকলে কি হয় কিংবা কোন প্লাজেন্টা থাকলে কি হয়। তবে এটা একদমই ফালতু কথা, ওটা আমি বিশ্বাস করি না।
আমার মেয়ের বেলায় আমার প্রথমে 6 মাসে যে ইউএসজিটা হয়েছিল সেটাতে আমার পজিশন ছিল অ্যান্টেরিয়র ওয়াল, ঠিক আছে। কিন্তু আমার মানে সেটা কত উইকসে হয়েছিল বলো তো? 21 উইকস 5 ডেজ, সেটা হয়েছিল আমার 21 উইক 5 ডেজে। আর তখন আমার বেবির হার্টবিট ছিল 150, ঠিক আছে, 150 হার্টবিট ছিল। আর আমার ফিটালের ওয়েট ছিল 470 গ্রাম, 470 গ্রাম আমার ফিটালের ওয়েট ছিল, ঠিক আছে। এটা হয়েছিল আমার 21 উইকস 5 ডেজে। তারপর ওই যে বললাম আমার দুটো ইউএসজি হয়েছিল, তো লাস্ট যে ইউএসজিটা আমার হয়েছিল সেটা হয়েছিল আমার কত উইকসে বলো তো? সেটা হয়েছিল আমার 33 উইকস, 33 উইকস 1 ডেজ, ঠিক আছে, 33 উইকস 1 ডেজে হয়েছিল। তখন আমার ফিটাল মানে আমার মেয়ের ওয়েট ছিল 2 কেজি 135 গ্রাম, 2 কেজি 135 গ্রাম আমার মেয়ের ওয়েট ছিল 33 উইকস এক মানে একদিন, 33 উইকস 33 সপ্তাহ একদিনে আমার মেয়ের ওয়েট ছিল 2 কেজি 135 গ্রাম, ঠিক আছে। আর পজিশানটা কী ছিল জানো? আমার কিন্তু তখন প্রথম যে আমি মানে 6 মান্থে যে আমার মানে ইয়েটা হয়েছিল, সেই একটা যে পজিশান থাকে না ফিটালের, সেটা চেঞ্জিং লাই ছিল, কিন্তু আমার লাস্টের দিকে আমার সেফালিক পজিশান চলে এসেছিলো। মানে হয়তো সেফালিক পজিশান মানে আমি শুনেছি হয়তো যে মানে এখন অনেক ভিডিওতে দেখি যে ওটা হয়তো মানে নর্মাল ডেলিভারির জন্য <clears throat> খুবই মানে ভালো, কিন্তু প্রথমে যখন আমি ডক্টরের কাছে গেছিলাম তখনই আমার ডক্টর বলে দিয়েছিল যে আমার নর্মাল ডেলিভারি সম্ভব না, ঠিক আছে। তো যাই হোক, যা হবার হয়ে গেছে। আমার প্রথম বেবি সিজারে হয়েছে। তো তখন আমার মেয়ের হার্ট রেট কত ছিল দ্বিতীয় ইউএসজিতে? আমার দ্বিতীয় ইউএসজিতেও আমার মেয়ের হার্ট রেট ছিল 150 পার মিনিট, ঠিক আছে, 150 পার মিনিট, ঠিক আছে। এবার ওয়েট কত তো বলেই দিলাম, 2 কেজি 135 গ্রাম ছিল। আর এটা হয়েছিল 33 উইকস, 33 সপ্তাহ একদিনে, ঠিক আছে। আর এটার বেলায় ওই যে সবাই বলে না যে অ্যান্টেরিয়র থাকলে মেয়ে হয় আর পোস্টেরিয়র থাকলে ছেলে হয়, এটা আমি কেন বলবো ফালতু একদম। কারণ আমার ফার্স্ট ইউএসজি যখন হয়েছিল 21 উইকসে, তখন আমার পজিশান ছিল অ্যান্টেরিয়র, কিন্তু এই লাস্ট 33 উইকসে এসে আমার প্রেজেন্টটা কিন্তু চেঞ্জ হয়ে গেছিলো, সেটা posterior wall in upper segment হয়ে গেছিলো, মানে অ্যান্টেরিয়রটা পুরো চেঞ্জ হয়ে আমার পোস্টেরিয়র হয়ে গেছিলো, ঠিক আছে।
তো এটা দেখে কোনো ভাবেই বোঝা সম্ভব না যে ছেলে হবে না মেয়ে হবে, ঠিক আছে? যেটা হবে ভগবান যেন সুস্থ স্বাভাবিকভাবে, মানে আমার মেয়ে যেমন আছে সেমন যেন সবাইকে সুস্থ স্বাভাবিকভাবে বেবি দেয়। তো এটা দেখে কোনো ভাবেই বোঝা সম্ভব না যে ছেলে বেবি হবে না মেয়ে বেবি হবে, ঠিক আছে? তো এটাও ভুল প্রমাণিত হয়েছে। আর সে একটা মানে ইয়ে বলবো যে যেটা দেখে বোঝা যায় যে ছেলে হবে না মেয়ে হবে, তো আমার মেয়ের সময় আমার পেটটা পুরো গোল হয়েছিল আর ভীষণ বড় পেটু হয়েছিল আমার, অনেকটা বড়, অনেকটা ছড়ানো পেটু হয়েছিল আর পুরো গোল হয়েছিল একদম, মানে তরমুজের মতো, ঠিক আছে? তো সেটা দেখে হয়তো বোঝা যায়, কিন্তু ওইসব পুরো ফালতু কথা। তবে আমি আগে থেকেই জানতাম যে তখন যে আমার মেয়ে হবে, ঠিক আছে? তো এই ছিল, তোমাদেরকে জানিয়ে দিলাম। আর কি কি জানতে চাও তোমরা সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো আর বেশি কথা বলতে পারছি না, ঠিক আছে? তো চলো, তোমাদের যদি আর কিছু জানার বিষয় থাকে তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।